এখানে আসি আমি গরু দেখলাম 200-250 গরুর মধ্যে মন মতো গরু আছে, যে ভালো মন্দ সব ধরনের গরু আছে এইখানে পাওয়া যায়। এবং এখানে যে গরুগুলো আছে সব গরুগুলো মান সমস্ত গরু, কোনো গরুর কোনো দিকেই কমতি নাই।
জি জি, দামের কম বেশি আছে, সাইজের ছোট বড় আছে।
দামের কম বেশি তো থাকবেই, কারণ গরু তো ছোট বড় আছে, ভালো মন্দ আছে, তার ভিতর মন্দ গরু তো নাই।
হ্যাঁ জি জি
যে গরুগুলো দেখা যাচ্ছে ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
জি,
আমিও দুইটা গরু পছন্দ করিয়া নিলাম।
জি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের গাভী আমরা সেল করলাম পাটগ্রাম। আমার এক দুইটা 14 বড় ভাই আসছে, ওনারা এই গাভীগুলো সংগ্রহ করছে। যারা হাই পার্সেন্টের গাভী কিনতে চান আমাদের এই গাভীগুলো দেখলে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। গরুর জাত, দাম সবকিছু আমরা তুলে ধরবো। গরুটার গলা দেখেন, শিং একদম ফ্রিজিয়ান, 1% গরুটার মধ্যে কোনো মিক্সচার নেই। দুইটা গাভী একের। দেখেন এই চারটা বাট, এখনো সময় আছে গরুটার 16-17 দিন। একদম প্রসাবের দ্বার থেকে একদম অরিজিনাল যে ডানো গাভী বলি, আমরা টিস্যু ওলানের গাভী, এটা একদম টিস্যু। এটা গতবার দুধ ছিল 21, এইবার থাকবে 22-23। যে খামারি সংগ্রহ করছে ওনার সাথে যে ভাই আসছে ওনার খামারে গেলে যাবে 25 প্লাস, খুব সিনিয়র খামারি উনি। আর এটার সাথে একটা এসিএ বীজের ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। এই গাভীটা একবারে ফ্রিজিয়ান। গাভীটার গায়ের পশম দেখেন, প্রতিটা পশমে পশমে মিল, কোনো মিক্সচার নাই, কোনো মিক্সচার নাই, একদম হাঁস গলা, শিং, পায়ের খুরগুলা দেখেন, নিচে 1% কোনো জাত মিক্সচার নাই। ওলানের কোয়ালিটি দেখেন, এটা দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকে না, একদম কলকলা, চারটা বাট, একদম ফ্রিজিয়ান, দোয়ায় খুবই আরাম, একদম মোষের মতন দুধ বের হয়।
দেখেন একদম টিস্যু ওলান, এখন বিকালবেলা এটা ওলান একদম ফেটে বের হয়ে আসে সকালে। ফার্স্ট ক্লাস মানে 1% কোনো জাত মিক্সচার নেই, দুইটা গরু তা গরুর মতো, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পিওর বিট ডানো গাবি। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য লোক আসে। আমার বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রতিটা জেলায় থানায় আমার গরু আছে, আল্লাহর রহম আপনাদের দোয়ায়। তা আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা, দুই ভাইয়ারা, ইনি অনেক অভিজ্ঞ একজন খামারি। ওনার খামারে 20, 25, 30 কেজির গাভীগুলা অ্যাভেলেবেল উনি লালন পালন করে। এই ভাইয়াও খামার শুরু করছে, ওনার সাথে একসাথেই খামার। ভাইয়া ঢাকায় ব্যবসা করে কিন্তু গ্রামে খামার করছে, যে বাসা বাড়িতে যদি একটা খামার থাকে, একটা কর্মসংস্থান তৈরি হয়, 10টা লোক এখানে কর্ম করে খাইতে পারবে। এবং ভালো জাতের সন্ধানে আমি বাড়ির পাশের লোক আমাকে আগে চিনতো না, আমার ভিডিও দেখে ওনারা চলে আসছে। তা আমার এখানে কেমন জাতমান আছে, এই সিনিয়র ভাই উনি গরু সম্বন্ধে এত ভালো বোঝে, আমি গরু খুঁজে দেই নাই, উনি আমার এত গরু মাঝখান দিয়ে গরুগুলো বাই করছে খুঁজে। তা ভাইয়া সবার উদ্দেশ্যে কিছু বলেন, যারা ভালো জাতের গরু কিনতে যাচ্ছে, আমার এখানে কেমন জাত আছে?
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা তো আমাদেরকে দেখছেন, আমরা পাটগ্রাম উপজেলা থেকে আসছি। এখানে আসি আমি গরু দেখলাম 200-250 গরুর মধ্যে মন মতো গরু আছে, যে ভালো মন্দ সব ধরনের গরু আছে এইখানে পাওয়া যায়।
জি
এবং এখানে যে গরুগুলো আছে সব গরুগুলো মান সমস্ত গরু, কোনো গরুর কোনো দিকেই কমতি নাই।
জি জি, দামের কম বেশি আছে, সাইজের ছোট বড় আছে।
দামের কম বেশি তো থাকবেই, কারণ গরু তো ছোট বড় আছে, ভালো মন্দ আছে, তার ভিতর মন্দ গরু তো নাই।
হ্যাঁ, জি জি
যে গরুগুলো দেখা যাচ্ছে ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
জি
আমিও দুইটা গরু পছন্দ করিয়া নিলাম, বাকিটা আল্লাহর হাওলা।
জি। আচ্ছা আচ্ছা, আমার এখানে যে পার্সেন্টটা দেখলেন, বিভিন্ন জায়গাতে আপনারা গরু কিনেন ঘোরেন, অন্য জায়গার চেয়ে সব জায়গার চেয়ে রেটের বেলা এবং জাতের বেলা সঠিক আছে কিনা?
এতে আমি শেষ করলাম। হ্যাঁ, এটা সঠিক তো দেখতেছি, আমি তো দেখতেছি সঠিক আছে।
আচ্ছা, দুইটা গাভী কত টাকা কিনছেন বড় ভাই বলে দেন।
দুইটা গাভি কিনছি 4,85,000।
দুইটা গাভী ভাই আমার কাছ থেকে সংগ্রহ করলো 4,85,000 টাকা। ভালো জাতের গাভী কিনতে চান আপনি আমার ফার্মে আসেন, দেখেন, বোঝেন, পিওর বিটের গাভীগুলো কিনতে পারবেন। আসলে যারা গরু চেনে না বোঝে না তাদেরকে গরু বোঝানো সম্ভব না, কি বড় ভাইয়া?
না ঠিক আছে,
একটা যারা বোঝে না 10 বার বুঝলেও কিন্তু একটা জিনিস বোঝে না, কিন্তু এই ভাইয়ারা সিনিয়র, এনাদের গরু কিনতে আধা ঘন্টাও সময় লাগে নাই। আমি অন্য ভাইদের সাথে গরুর কথা বলতেছি, ওনারা নিজেরা চয়েস করে গরুগুলো বের করে ফেলছে। তা চোখ জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এরকম ভালো খামারি হন, এরকম খামারি উনি ক্ষুদ্র খামারি হোক, ওনার বাসায় কয়টা গরু আছে?
8টা।
ওনার 8টা গরু আছে। তা উনি যে গরুগুলো পালে সবই 20 প্লাস।
তাই একজন ভালো গুড ফার্মার, এরকম ভালো খামারি হন, পিছনে তাকাইতে হবে না। যদি আপনার ঘরে 8টা 10টা বা দুইটাও যদি ভালো গরু থাকে, আপনার পিছনে তাকাইতে হবে না। সুন্দর সংসার চলবে, সুন্দর গাভী চলবে এবং এই দুইটা গরু থেকে 20টা গরু করানো সম্ভব। তা আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আসবেন, দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।